তাণ্ডব নিয়ে কি বলবে?
আহ, তাণ্ডব নিয়ে মনে হয় আমরা সবাই খুব এক্সাইটেড, যারা ওনার ফ্যান তারাও খুবই এক্সাইটেড।
আসন্ন কুরবানি ঈদে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে এবার কলকাতা থেকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং সাকিবিয়ানদেরকে ধন্যবাদ দিতে যাচ্ছেন এবং শাকিব খানকে নিয়ে বিস্ফোরক বোমা ফাটিয়েছেন শাকিব খানের দুই দুইটি চলচ্চিত্রের নায়িকা, বলছি ইধিকা পালের কথা।
সো সবাই তো খুবই এক্সাইটেড, তাদের তার ফ্যান্সরাও খুবই এক্সাইটেড, আমরা সবাই এক্সাইটেড I guess.
আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কোরবানি।
শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে তিনি বললেন, আমি আশাবাদী যেখানে শাকিব খান রয়েছে আর যেখানে সাকিবিয়ান রয়েছে সেখানে একটা ব্রাস্ট হবে। আমি দুইটি সিনেমা তার সাথে কাজ করেছি, অসাধারণ একজন অভিনেতা। শাকিব খানকে বলা হয়ে থাকে বাংলা চলচ্চিত্রের রজনীকান্ত, তার নামের উপরে সিনেমাগুলো হিট হয়ে থাকে। তাই রাত পোহালে কুরবানি ঈদ এবং এই কুরবানি ঈদকে কেন্দ্র করে শাকিব ভাইয়ের যে সিনেমাটি আসতে যাচ্ছে, আশা রাখছি এই চলচ্চিত্রটাও বাংলা সিনেমার মধ্যে বড় ধরনের একটা ইম্প্যাক্ট ফেলতে পারি আর এরই ধারাবাহিকতায় তাণ্ডব টিমটা গড়ে নিতে পারে ইতিহাসের সর্বকালের সেরা আয়কারী সিনেমা। তো বন্ধুরা, এবার শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে কলকাতা থেকে নায়িকা ইধিকা পাল যে বার্তাটি দিয়েছে, সমস্ত সাকিবিয়ানরা এই বিষয়টাকে কেমন করে দেখছেন?
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।